হুম
গোছানি হয়ে গেছে।
মরিচটা ভারী ঝাল।
এই যে ইলিশ মাছের মাথা লেন। সালামু আলাইকুম, কি অবস্থা আর আফুরা ভাইয়ারা? কান্দারা নাতিনের ঘরে হন্তি, হন্তিনের ঘরে খন্তি, বেগুন ভালো আছেন নি? আয় আলহামদুলিল্লাহ, আনেকো বোন ভালো আছি। ও মা, শরীরটা একটু একটু খারাপ বলতে অনেক আফুরা কবো মানে প্রায় সময় শরীর খারাপ থাকে। আসলে ইয়ান ওয়েদার চেঞ্জ হতে গেলে আর ঠান্ডা লাগি যায়, জ্বর, কাশি, সর্দি, হ্যাড়ে অসুখ, দাস্ত এগুলো লাগিয়েই থাকে। তো আমার বাসা আবার একটু মেহমান আসবো, আর যে আমি ঘরটা একটু গোছালামও। আসলে দোকানে কাজ করা প্লাস ঘরের কাজ করা সব কিছু মিলে আমি একদম মেসি হয়ে যাই। তো যতটুকু হারি গোছালামও আজ ইনশাল্লাহ ফারুম মনে হয়। চলে না ফুরা ভাইয়ারা, তাহলে কাম শুরু করে দিই। আর আপনারা আরে ভুলে গেছেন কেন? আপনারা যদি আরে ভুলি যান,
আপনারা যদি আর আসলে ভুলি যান অনেক কষ্ট হামু আপনার ভাইয়ারা। আপনারা আর কলজার বড়, আপনারা আরো অনেক ভালোবাসেন জানি, আর কান্দি দিমু কিন্তু। চলে না পুরা ভাইয়ারা।
বাংলাদেশ থেকে আমার পরিবার বা বন্ধুবান্ধব, প্রিয়জন অনেকে আমাকে বলে যে কিয়া কাম করস, মেশিনে সব কিছু করিয়ে লাই, তোকে থালা বাসন মেশিনে দোষ, তোরা কাপড় চোপড় মেশিনে গোছাস, তোরা কি কয় জানি আমনের কাপড় চোপড়। হ্যাঁ, এই দেশে কাপড় চোপড় মেশিনে ধোয়া যায়, কিন্তু সুতি কাপড় চোপড় এই দেশে মেশিনে ধোয়া যায় না। আপনারা অনেকে আমারে বলেন যে আফু আপনার বাসার কাপড় চোপড় রাখেন কোথায় দেখাইন। দেখেন আমার আসলে সত্যি কথা যেটা, আমি প্রাইভেট বাসায় থাকি, আমি এখানে সরকারি বা সরকার থেকেও মানে আবেদন করার পরে একটা বাসা দেয়, সেটা ধরেন প্রাইভেট বাসার থেকে আপনাকে অর্ধেক টাকা তাদেরকে দিতে হয়। তা আমার ভাগ্যে ওই বাসাটা জুটে নাই। আমি বিগত ছয় বছর ধরে আমি প্রাইভেট বাসায় থাকি। এটা হচ্ছে সত্যি কথা যেটা, আমি যখন আগে নাটক করতাম আমার শুটিং রুমের মতো, তো এখানে আমি যেহেতু কাজ করি সেহেতু আমার আশি আশি কাপড় জমে। আর আমার দুর্ভাগ্য হয়েছে আমার বাসায় আসলে কাপড় রাখার মতো এই দেশে মানে এই বাসায় কোনো সিস্টেম ওইভাবে ওরা করে না। এই যে ফরাসি গো মেন্টালিটি চিন্তা করি একটা তাক দিয়ে রাখছে, ওই তাকের মধ্যে আমি কোনো রকম ভাবি। আর এখানে কিছু বক্সার আমি কিনছি, ওটার মধ্যে রাখি, কারণ এখানে যে আমি এক্সট্রা আলমারি কিনি রাখুন ওই সুযোগটা আমার নাই। এটা হচ্ছে আমার একটা রুম, এটা হচ্ছে আমাদের আরেকটা রুম, যে রুমে আমরা ঘুমাই। এখানে শুধু একটা ছোটোখাটো আলমারি দেওয়া আছে। আমার বাসা খুবই মেসি because of আমি যেহেতু কাজ করি। এখন আজকে আমি একটু ফ্রি আছি, পুরো বাসাটা গোছামো, আপনাদের লগে শেয়ার করুম। আরও দেখাই, এই যে দেখেন এক মেশিনে কাপড় ধুইছি, এই রুমটা অলমে হালকা গোছানো হয়ে গেছে। আমার কিচেনের অবস্থা আরও খারাপ, দেখেন কত জিনিস জমছে। এখন কইতে পারেন, কারণ আমরা বিদেশে অনেকে ভিডিওর মধ্যেও বলেন যে তুই কোনো কাম করস না। তো চলেন আফুরা ভাইয়ারা, আমি এগুলো আস্তে আস্তে ব্যাগ পরিষ্কার করি করি আবার আপনাদের লগে শেয়ার করি। আর আফুরা ভাইয়ারা এই যে এক রুম হবে গোছাইছি, কাপড় চোপড় সব ইচ্ছা বক্সে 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 রাখতে হয়, যেহেতু আপনার রুম ছোট, এক রুম হবে গোছাইলাম, আল্লাহ বাঁচাইলে এখন সেকেন্ড রুম ধরুন। আফুরা ভাইয়ারা আমার এই রুমটা গোছানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর রয়েছে আপনার কি কয় জানি, এখন আমি দরুম হয়েছে এই যে রান্নাঘর, রান্নাঘরটার এই তাকটা আছে না, এই তাকটার আমি এখানে নিয়ে আসুম আর এই তাকটার আমি ওইখানে লই যাবো। ডিম আনছি আনেও ভাইয়া, ডিমগুলো বেগুন ঢুকাইছি। দুনিয়ার কামড় এসে আফুরা ভাইয়ারা, এই রুমটা আমার গোছানি হয়ে গেছে। এত লাইট কম ঘরেতে। এই রুমটা গোছানি শেষ, এখন আমি রান্নাঘরটা ধরুম। রান্নাঘরের অবস্থা আরো ডাইল ছেলে গেছে। আয় আলগে এনার কোমরে ব্যথা করে দে, কাম কুদ্দুর করতে লাগছে, দুনিয়ার কথা শুনাই ধর মাড়ির একখান দোয়ান। আমি তো আল্লাহ গো, এগুলো আমার পছন্দের জিনিস, দোয়ান হইব না। এনে তাকিয়ে ইয়ানে লই চলি আমু আফুরা ভাইয়ারা। ফুরা ভাইরা এই তাকটা ইয়ানে লই আইছি, কারণ এগুলো আমার পক্ষে একা সম্ভব না। এগুলা আমার এমিরা না গো ও হাব্বি, এগুলা আমার জানে মাংস করিয়ে। এই যে দেন, আমার আল্লাহর কাছে খালি দোয়া করেন আমি যেন একটা সুন্দর মতো স্বপ্নের একটা বাড়ি কিনতে পারি। অন এটার মধ্যে এগুলো সব ঢুকামো, বুঝছেন না ফুরা ভাইয়ারা, সব এটার মধ্যে অন ঢুকামো। আফুরা ভাইয়ারা তাকটা গোছালাইছি, এই যে আমার তাকটা গোছানি হয়ে গেছে। তো আমি হবে তাক গোছাইছি, ইন দিয়ে আবার কিচ্ছি টমেটোর খারাপ হইয়ে দিছি, কারণ আজ আর বেশি কাম করতাম না, বেশি কাম করলে আবার অসুস্থ হয়ে যাবো, বুঝছেন নি। যদ্দূরে হাইছি মানে তাকটা গোছালাইছি, দুই রুম তিন আর তো রুমে তিনগা তিন গাও গোছালাইছি, টমেটোর খাড়া আর ইলিশ মাছের মাথা মুতা হাতড়া করুম। এই যে ইলিশ মাছের মাথা লেন যা ভিজে থুইছি, এটা এখন পরিষ্কার করি চুলাইতে বইয়ে দিই, টমেটোর খাড়া দিই, ইলিশ মাছের মাথা দিই, টুরা দিই, ভাত খেলাম। ইলিশ মাছের মাথাটাও বোনা করিলাম, বোনানো ঠিক হালকা একটু জল দিলাম আর কি। এন দিয়ে আমি খাড়ার মধ্যে হলুদ, পেঁয়াজ, রসুন ভাড়া, নুন দি লইছি। অন আমি দি দিমু হইছে আপনার কি কয় জানি মরিচের গুঁড়া, হলদের গুঁড়া আর দিমু হইছে রসুন বাটা, তারপরে দে নাড়া, চিনি ছাড়া, একটু টমেটোও দিমু। এটা একটু কষাইলি, একটু কষাই আমি ইলিশ মাছের লেঞ্জা আর মাথাটা দিলুম। এই যে মাছটা যে দুই থুইছি, মাছের লেঞ্জায় মাথা আর কি, মাথা দি কোনো রকম আলু দি রান্ধি অন বাদ দুগা খাইলো মু। আর ভাইয়া আরে কুদ্দুর কাম আগাই দি আবার রেস্টুরেন্টে গেছে, তো হে আইলে আল্লাহ বাসাইলে ভাত খামু, এটা ওই লোক।
আর আফুরা বাইয়ারা আন্নেও বাইয়া দোকান তো নেবো আইয়ে ন, তো আন্নে ভাইয়া আরে কইছে তুই খাইলো। অনেক আফুরা আরে কন যে আপু এটা কি আপনি কোনো কিছুর জারের মধ্যে নি পানি খান না, এটা এই ধর এই এই স্টাইলেরও এই দেশে মগ গ্লাস আর কি। ঠান্ডা লাগছে বুঝছেন, বুঝলাম না। এবারে মরিচটা ভারী ঝাল, লম্বাও একবারে একসার, মানে কি করতাম শ্মশান না নেই। তো আন্না ভাইয়া আইতে যেহেতু দেরি করবো, আয় খাইয়ালাই, খাইয়া গিয়ে ওষুধ খামো। ঘর পরিষ্কার করছি তো, আর যে যদ্দূর আইছি করছি। আর রান্নাঘরের আর একটা ছোট্টখাটো মানে দুই দুই চেয়ারের একটা ডাইনিং টেবিল রাখা যাবে আর রান্নাঘরের মধ্যে। তো অনেক রান্নাঘরে হুম রান্নাঘরে মোর সর্দির কারণে মোর টেস্ট নষ্ট হয়ে গেছে। তারপর আল্লাহর নেয়ামত। অনেক বাইরের লাগিয়ে মাথা রেখেছি, এক গেল সে। আপনারা আর মিস করছেন নি? আমি আপনাগুলো অনেক মিস করছি, কিন্তু হয়েছে গ্যাস টু গ্যাস টু মানে কি হ্যাডে অসুখ এদেশে, মানে খিদা লাগে না, মতন কেমন জানি লাগে, গ্যাস টু এদেশে একটা অসুখ। বিসমিল্লাহ। হুম
আর বোনে আরে দিয়ে ব্যান বেলা মেসেজ দিছে, ভয়েস মেসেজ, আর তো কইলে দৌড়ে গেছে। কয় ব্যাকে হুয়ায় হাঁকি যার আর তুই খালি ভাত খাওয়ারি। আর কিছু বোন আর যেদিন হুয়াইতে মন চাইব আর সেদিন হুয়াম। হুম, অন খাইতে মন চাইব অনেক খামো। কি কনা ফুরা বেড়া রোডে কে কষ্ট দিমু? হুম, আল্লাহ নিয়ামত। এই যে তৃপ্তি সহকারে খায় খুব ভাল লাগে। ইলিশ মাছের মধ্যে
আমার ভাইয়া খুব ভালো মানুষ, এ বাত হাতে তার সুনাম করিয়ে দোষে গুণে মানুষ, কিন্তু ধরেন না শরীর খারাপ, যদি বেসিনের মধ্যে একটা ফেলেটা আদোয়া থাকে, আমরা ভাইয়া দুই সুন্দর করে থুইব। যত রাখছে কাজে তো নাইয়ে যদি ঘুমাই যাই, নাহলে ঘুমে তো উড়াইব, তুই ভাত খাইছো নি, চলো একাত্তরে ভাত খায়। মানুষ গা সোজা সাপটা কইতাম না, কিন্তু অনেক মানুষ থাকে না দুঞ্জা, ক্রিমিনালি, ফাইজলামি, আল্লাহ মাফ করক। মাছের কাঁটা খেতে খেতে জীবন শেষ হয়ে যায়।
শুক্র আলহামদুলিল্লাহ। ব্যাকে বালা থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফিজ।